ব্যবসায়িক। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাই।
অন্য সকলে কি ব্যবসায়িক না কৃষক?
চাষি চাষি চাষি, ব্যবসায়িক নাই, চাষি চাষি কৃষক।
চাষি, মানে পেঁয়াজ নিয়ে আসছে। আচ্ছা, কৃষক। পেঁয়াজ আজকে বিক্রি হয়েছে কেমন?
বিক্রি ভালো, মাথা 45 বেচছে পরিষ্কারটা, আর মাটি ঘোলা যেটি কালার কম ওটা 40, 38, 41, 42।
আচ্ছা আচ্ছা আচ্ছা। পেঁয়াজের দাম এমনিতেই আগে থেকে আজকে বাড়ছে না কমছে?
কমছে ভাই, 5 টাকা কমছে আজ।
কমছে। এদিক দিয়ে সূর্য নাকি দেখা দিয়েছে।
হ্যাঁ, সূর্যটা দেখা যাচ্ছে কিন্তু মাঠটা কোনো ই হয় নাই, জো হয় নাই, ভিজা কুয়াশা শুকাচ্ছে না। আর আস্তে আস্তে সূর্য আলো হবে আসলে পরে পেঁয়াজ সুন্দর আসবে, বেচা কেনা বাড়বে, একটু বাজারও বাড়বে, আবার আর ভালো হলে পরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এবং আমরা যদি জানতে পারছি কৃষকরা খুবই ভোগান্তিতে আছে।
হ্যাঁ, চাষিরা ভাবছিল যে 50 টাকা পেঁয়াজ বেচতে পারবো, কিন্তু তো কম দামে বেচা লাগছে, 5 টাকা 10 টাকা কম,
আচ্ছা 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 আচ্ছা। পাঁচটা।
5 টাকা 10 টাকা কম। 50-এর মাল বেচলাম 40, 42, 45,
আজকে সর্বোচ্চ 50,
না 45 বেচছি, 45 বেচছি ভাই।
45।
কালকে বেচলাম 50 মাথা, আজকে 45।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আমরা যদি বলি আসলে এখন এই মুহূর্তে কৃষকদের অবস্থানটা যদি একটু জানাইতেন, যেহেতু কৃষকদের নিয়ে দাঁড়াইছেন।
অবস্থান ভালো না,
কেন, কি হয়েছে?
চাষিরা সব লস, গতবারও লস, এবারও লস।
আচ্ছা, গত বছর তো এলসি কারণে লস হয়েছে।
আর গতবার এলসি, এবারও এলসি দিয়েছে, এবারে এলসি তাদের বন্ধ করতে হবে তো।
এলসি বন্ধ করেন, এলসি বন্ধ করতে হবে।
সামনে তো পেঁয়াজ আরো আমদানি হবে ভরপুর, চাষিরা তো আরো বিপদে পড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এদিক দিয়ে কিন্তু আড়তদাররা খুব ব্যস্ত আছে আমরা যদি বলি।
হ্যাঁ, সবাই কাজ করতেছে, মাল বিক্রি হয়েছে।
আচ্ছা, চাষিরাদের পেঁয়াজ নিয়ে আসছে, এখন কি মাটি মাখা হয়ে আসতেছে?
হ্যাঁ, এখনো তো আবার সূর্য দেখা যাচ্ছে, আর রোদের আলো লাগলে পরে পেঁয়াজ সুন্দর আসবে।
কবে থেকে ফ্রেশ হয়ে আসবে?
সময় লাগবে ভাই, 4-5 দিন সময় লাগবে।
আর 4-5 দিন না?
যদি আর সূর্য আবহাওয়া ভালো হয়, সূর্য আলো দেখা যায়, তাহলে আস্তে আস্তে পেঁয়াজ ভালো আসবে।
মানে মাঠ পর্যায়ে শুকাইতে হবে।
যে মাঠে রোদ লাগতে হবে না, উঠাবে আস্তে আস্তে উঠাচ্ছে, যারা মাঠ শুকনা আছে তারা উঠাচ্ছে, আর ওদের উঠে আসবে।
আচ্ছা, তারপর উঠাবে। হ্যাঁ, তারপর অতিরিক্ত উঠে আসবে আর কি, সেটা বলতে।
সামনে তো ভরপুর আরো আমদানি হবে। এখন যদি 20 গাড়ি হয়, সামনে 100 গাড়ি আমদানি হবে, এত পেঁয়াজ আছে দেশে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। সব মিলিয়ে আমরা জানতে চাই যে আসলে এখন যে বাজার তালিকা রয়েছে এবং কৃষকের যে দাম পাচ্ছে, আসলে কৃষকের মূল দাবি হচ্ছে কত টাকায়, কত টাকা হলে, কত টাকা?
50 বেচতে পারলে মানে চাষিরা বাঁচবে, 50-52 বেচতে পারলে চাষিরা ঠিক থাকতে পারবে, চাষিরা বাঁচবে।
আচ্ছা ঠিক আছে।
আর এখন তো 40, 42 চাষি লস আসছে ভাই, যেটা খরচ করেছে সেটাকে উঠতেছে না।
আচ্ছা,
সার বিষের সব জিনিসের দাম বেশি, কিন্তু পেঁয়াজের দাম তো কম।
আমরা যেহেতু জানি ভাই, যারা আমদানি কারক, জি জি জি,
হ্যাঁ, এলসি আমদানি কারণে কিন্তু লস আসছে, পুরাতন পেঁয়াজ লস আসছে, সাউথের পেঁয়াজের দাম একটু বেশি, সাউথের দাম একটু বাড়া, কম
দাম বেশি, বিষের দাম
এলসি বন্ধ করলে চাষি বাঁচবে, তা চাষিরা বাঁচবে না, চাষির মেরুদণ্ডটা ভেঙে যাচ্ছে।
কিন্তু আমি এটা জানতে চাইবো আসলে ভাই, যে যারা আমদানি কারক রয়েছেন ওনাদের কাজই কিন্তু আমদানি করা,
হ্যাঁ, তার হ্যাঁ, তারা চাচ্ছে যে মাল আনবো, লাভের আশা আনতেছে, লস হলেও আনবে, লাভ হলেও আনবে, কিন্তু সরকার যদি বন্ধ করে তাহলে আর আনতে পারবে না।
ওনারা আনবেই,
সরকারের বন্ধ করতে হবে,
এলসি বন্ধ করলে আমরা বাঁচবো, না হলে আমরা শেষ।
ওনারা কিন্তু আনবেই,
যে আনবে লস হলেও আনবে, লাভ হলেও আনবে।
কিন্তু আমাদের মূল দায়িত্ব হচ্ছে সরকার, সরকার দেখতে হবে,
সরকার যদি আর বন্ধ করে চাষি দিকে তাকায় তাহলে চাষিরা বাঁচবে ভাই।
সরকার
বাণিজ্য উপদেষ্টারা তো দেখতে হবে।
হ্যাঁ, দেখতে হবে যে চাষিরা কি অবস্থা, খরচ কত, সার বিষের সব জিনিসের দাম বেশি, কিন্তু পেঁয়াজের দাম তো কম, আলুর দামও কম, পেঁয়াজের দামও কম।
এদিকে সারা বছর রসুনের বাজার নাকি পানির দরে বিক্রি হয়েছে,
রসুনের দাম কমছিল, কিন্তু এখন আবার বাজার চাঙ্গা হয়েছে। ভালো রসুনটা 70-80 বিক্রি হচ্ছে, নাটোরের রসুন।
চাঙ্গা। আচ্ছা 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 আচ্ছা। তা আজকের বাজারে এটা তো এলসি না?
এলসি নাসিকের পুরাতন পেঁয়াজ, এটা বেচা হলো 35 থেকে 40 টাকা, ইন্ডিয়ান নাসিক।
ইন্ডিয়ান
35 থেকে 40 টাকা না? আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আর অন্য সকলে কৃষক।
কৃষক চাষি পেঁয়াজ উৎপাদন করেছে, বেচতে আসছে।
আচ্ছা, তা জুয়েল ভাই, আজকে আপনি যে ঠিকানাটা একটু বলবেন, ঠিকানা আমরা কোথায় আছি?
মেসার রাজীব বাণিজ্য ভান্ডার, শ্যামবাজার, ঢাকা,
আচ্ছা, আর আপনার ফোন নাম্বার?
01737762307।
আচ্ছা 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 আচ্ছা। আর জুয়েল ভাই, আপনাদের ঘরে যে আজকে সর্বোচ্চ যেটা ফ্রেশ পেঁয়াজ সেটা কত বিক্রি চলছে?
45 বেচছি ভাই, পরিষ্কার ঝকঝকটা, মাটি নাই, ক্লিয়ার মাল।
আর আর হচ্ছে যে যেটা একবার মাটি মাখা
মাটি বাগানেরা 40, 42,
40, 42,
আর নিচে 38 বেচছি, সর্বনিম্ন 38 বেচছি ভাই।
38। আচ্ছা, এখানে তো 33 দেওয়া আছে, এই যে নাসিক।
33টা নাসিক, এটি ইন্ডিয়ান বীজ, বাংলাদেশে তৈরি হয়েছে নাসিক। 33 আর 40, 35 নাটোর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না নতুন পেঁয়াজ লেখা আছে, আপনি দেখেন।
আর নতুন নতুন নেই, নাসিক ইন্ডিয়ান বীজ বাংলাদেশে তৈরি হচ্ছে, নাসিক নতুনটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি।
ওটা ভালোটা চলবে
ইন্ডিয়ান পেঁয়াজ আমাদের আর দরকার নাই, সরকারকে বোঝানো।
আর হচ্ছে যাই,
না, ইন্ডিয়ান পেঁয়াজ দরকার নাই, দেশি পেঁয়াজে চলবে
ইন্ডিয়ান পেঁয়াজ দরকার নাই তো।
আর হচ্ছে যে আমি যদি বলি আসলে জুয়েল ভাই, এখন যে বাজার রয়েছে কৃষকদের যে সর্বশেষ অবস্থান, কৃষকরা জানিয়েছেন যে বাজার 70 টাকা, কিন্তু এলসি বন্ধ হলে বাজার কত টাকা পর্যন্ত যাবে সেটা একটু জানাবেন।
না। এলসি বন্ধ হলে আমাদের বাজার বাড়বে না, দেশে তো পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ আছে, পেঁয়াজের দাম বেশি বাড়বে না, হয়তো 50, 52, 45 এরকম থাকবে,
হ্যাঁ,
থাকবে।
কোনো সমস্যা হবে না। এলসি দ্রুত বন্ধ করতে হবে, আমারই বাজার বাড়বে না, প্রচুর পেঁয়াজ দেশে আছে তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে অতিরিক্ত বাজার বাড়বে না।
না, বাজার বাড়ার কোনো ইয়ে নাই,
আচ্ছা আচ্ছা
50 পাইলে চাষি
বেশি হওয়ার কোনো
আচ্ছা আচ্ছা
লাগাবে, নাহলে তো চাষি বন্ধ করে দেবে।
আশঙ্কা নাই।
আচ্ছা। এবং এদিকে চাষিরা একটা অভিযোগ জানিয়েছেন যে দিনের আলোতে নাকি তারা সার কিনতে পারে না, রাতের আধারে নাকি সার কিনতে হয়
ওই সরকারি যে সার দেয় 1000 টাকা সার 2000 কেনা লাগে, ডবল ডবল দামে কেনা লাগে চাষিদের।
রাত্রে।
1000 টাকা সার 2000 কেনা লাগে, বিষ 500 টাকার সার 1000 কেনা লাগে, সার বিষের দাম তো অতিরিক্ত বেশি।
মরক্কো সারটা কিনেছি আমরা 2000 টাকা বেশি। আচ্ছা,
সরকার এদিক তো কোনো খেয়াল নাই, বড় লোকের গেলে বড় লোক হয়ে যাচ্ছে, গরিব মানুষের গরিবই থাকতেছে।
পরিবারে দেখার লোক নাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ওটা দেখার কোনো লোক নেই।
না কোনো লোক নাই। চাষিরা একবার শেষ হয়ে যাচ্ছে, নিশ্চয় যাচ্ছে,
মানে কৃষকদের সব সমস্যা,
একবারে শেষ। আলু, কপি, পেঁয়াজ সব দাম কম, প্রত্যেকটা জিনিসের দাম সস্তা।
প্রত্যেকটা জিনিসের দাম কম,
জি, চাষিরা দেশে আবাদ করতে সব জিনিসই সস্তা।
সস্তা। আচ্ছা, এদিকে আমরা শুনতে পাচ্ছি যে অন্যান্য সবজির দাম বেশি থাকলেও আলুর বাজার একেবারে ধস।
আলু একদম ভয়াবহ ধস, 12, 13, 14 টাকা কম।
আচ্ছা, কিন্তু আবার এদিকে আমরা শুনতে পাচ্ছি যে প্রথম প্রথম নাকি ফুলকপির দাম বেশি ছিল, এখন আবার কেটে যে মাঠে ফালাইয়া দিচ্ছে।
হ্যাঁ, এখন আলুর দাম কম, নতুন আলুর দাম কম, সব সবজির দাম কমে যাচ্ছে। গাজরের দাম কম, ফুলকপির দাম কম, পাতাকপির দাম কম, বেগুনের দাম কম, সব জিনিসের সবজির দামই কম।
যখন আমাদের দেশে
গাজর বেচা আছে গ্রামে 20 টাকা 21 টাকা কেজি গাজর, যে গাজর কদিন আগে 150 টাকা কেজি ছিল।
আচ্ছা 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 আচ্ছা।
বেগুন 25 টাকা কেজি।
আর হচ্ছে ভাই, এই পেঁয়াজটা কোথাকার?
এটা খলসেগঞ্জের পেঁয়াজ,
কত চলছে?
এটা 33, 34, নতুন নাসিক সুখসাগরের জাত।
33, 34। আর আমরা যদি বলি এই যে এলসি
এটা হচ্ছে নাসিক পুরাতন,
কখন চলছে এটা?
এটা 42 থেকে 45 পুরাতন নাসিক।
42 থেকে 45, 45 না সারা বস্তা?
জি, সালার বস্তা।
আচ্ছা আচ্ছা, আর নেট বস্তা
নেট ওই 35 থেকে 40,
35 থেকে 40।
ওই ছোলা মাল, চামড়া কম।
আচ্ছা আচ্ছা। আর হচ্ছে যে বর্তমান যে বাজার তালিকা জানিয়েছেন এটা তো শুধু কেবল আজকের জন্যই।
জি, আজকে দড়িকে কাঁচামালের বাজার তো এই কমে এই বাড়ে, কাঁচামালের বাজার স্থির থাকে না। আজকে বেচলাম 45 হতে কাল 50 হতে পারে, কাল 40 হতে পারে। ওই বাজারে কাঁচামালের কোনো বাসা নাই, কমতে পারে বাড়তে পারে, আর কাঁচামাল বেচতেই হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, মানে এটা বিক্রি করতেই হবে।
হ্যাঁ, এতে কোনো যে দামে হোক বেচাই লাগবে,
আচ্ছা, মানে এটা আটকা রাখা যাবে রাখি করা যাবে না যে কোনো দামে।
রাখি করা যাবে না, যে দামে হোক বেচাই লাগবে। আর আজকে না বেচো কালকে বেচা লাগবে, বেচাই লাগবে, বেচতেই হবে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে ভাইজান, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই ছিল।